অসম্ভবকে সম্ভব করার দুঃসাহস, মানবজাতির চাঁদে ফেরার নিছক স্বপ্ন নয়, এক নতুন বাস্তবতা। চন্দ্রপৃষ্ঠে অ্যাপোলো যুগের রোভারের চেয়েও অত্যাধুনিক স্বায়ত্তশাসিত ড্রাইভিং ক্ষমতা সম্পন্ন লুনার টেরে ভেহিকেল নিয়ে নভোচারীরা এখন পাড়ি দেবে অজানা রহস্যের পথে। চাঁদের ভয়ঙ্কর ঠান্ডা রাত মাইনাস দুইশো আশি ডিগ্রি ফারেনহাইটেও টিকে থাকার ক্ষমতা। এই যানটি শুধু একটি গাড়ি নয়, চাঁদে আমাদের স্থায়ী উপস্থিতির এক নতুন দিগন্ত। মানবজাতি কি আবারও চাঁদে বসতি করতে পারবে? LTV এর এই রোমাঞ্চকর যাত্রা এই ভিডিওতে দেখুন। চাঁদ মানব জাতির চিরন্তন স্বপ্ন, আর এখন এটি এক নতুন অভিযাত্রার সাক্ষী হতে চলেছে। Artemis প্রোগ্রামের হাত ধরে মানবজাতি আবারও যাচ্ছে চাঁদের বুকে, আর এই মিশনে আমাদের চোখের সামনে উন্মোচিত হতে চলেছে এক নতুন অধ্যায়, যার কেন্দ্রে রয়েছে এক অসাধারণ যান, লুনার টেরে ভেহিকেল বা LTV. একটি অসাধারণ ভেহিকেল বা গাড়ি, নানান প্রযুক্তির সুযোগ সুবিধা সহ একটি চোখ ধাঁধানো মডেলের ভেহিকেল। অ্যাপোলো যুগের সেই ছোট্ট রোভারকে মনে আছে? LTV তার থেকেও অনেক এগিয়ে। এটি শুধুমাত্র একটি যান নয়, এটি চাঁদের বুকে আমাদের চোখ, আমাদের হাত আর আমাদের সাহসিকতার প্রতীক। এর উদ্দেশ্য স্পষ্ট, মানব গতিশীলতাকে চরম পর্যায়ে নিয়ে যাওয়া। ভাবুন তো, নভোচারীরা হেঁটে যতদূর যেতে পারতেন, LTV তাদের নিয়ে যাবে তার চেয়ে অনেক অনেক দূরে। চাঁদের দক্ষিণ মেরুর অজানা রহস্য উন্মোচন করতে তারা পৌঁছাবেন এমন সব প্রান্তে যা আগে ছিল অকল্পনীয়। প্রতিটি মিশনে বৈজ্ঞানিক আবিষ্কারের পরিধি বাড়বে কয়েক হাজার গুণ। LTV শুধুমাত্র একটি গাড়ি নয়, এটি চাঁদের চরম পরিবেশের জন্য বিশেষভাবে তৈরি এক প্রযুক্তিগত বিস্ময়। আমাদের চাঁদের তীব্র ঠান্ডা রাত, যেখানে তাপমাত্রা নামে মাইনাস দুইশো আশি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, সেখানেও এটি টিকে থাকবে এর অত্যাধুনিক পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেমের কল্যাণে। সবচেয়ে রোমাঞ্চকর বিষয় কি জানেন? এলটিভিতে রয়েছে স্বায়ত্তশাসিত ড্রাইভিং ক্ষমতা। যখন নভোচারীরা বিশ্রাম নেবেন বা পৃথিবীতে ফিরে আসবেন, তখনও LTV একাই কাজ করবে। এটি স্বয়ংক্রিয়ভাবে ডেটা সংগ্রহ করবে, নমুনা বয়ে নিয়ে যাবে আর আমাদের জন্য চাঁদে আরও গভীরে অনুসন্ধান চালাবে। উন্নত যোগাযোগ ও নেভিগেশন সিস্টেম এটিকে পৃথিবী এবং নভোচারীদের সাথে নিরবচ্ছিন্নভাবে সংযুক্ত রাখবে, যাতে কোনো মুহূর্তের ডেটাও যেন হারিয়ে না যায়। অ্যাপোলো মিশনের সেই লুনার রোভিং ভেহিকেল ছিল কেবল শুরু, LTV তার চেয়েও অনেক বেশি কিছু। এটি চাঁদে একটি টেকসই মানব উপস্থিতি স্থাপনের ভিত্তি তৈরি করবে। এই চাঁদের বুকে মানবজাতি কেবল পদচিহ্নই ফেলবে না, বসবাস করবে। আর এই যাত্রায় LTV হবে আমাদের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। এটি শুধু চাঁদে অনুসন্ধানের নতুন দিগন্ত নয়, এটি মানবজাতির অদম্য কৌতূহল এবং অসীমের দিকে এগিয়ে চলার এক উজ্জ্বল দৃষ্টান্ত। LTV এর হাত ধরে মানবজাতি প্রস্তুত মহাবিশ্বের আরও গভীরে উঁকি দিতে। ভেহিকেলের এই অ্যানিমেটেড মডেলটি আপনার কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। সেই সাথে এই চ্যানেল সংশ্লিষ্ট যে কোনো পরামর্শ শেয়ার করুন আমাদের কমেন্ট বক্সে। কৃতজ্ঞ থাকব। ভালো থাকুন, বিজ্ঞান তথ্যের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।